স্যার, আজ আমরা চলে এসেছি ব্যারাকপুরে পশ্চিম সূর্যপুরে। আর আজ আমার সাথে এক চাষি ভাই আছে। স্যার, আপনার নাম কি?
আনন্দ হাওলাদার।
আর আপনি আমাদের গ্রোথ প্রোডাক্টটা স্প্রে করেছিলেন, কবে আপনাকে দেওয়া হয়েছিল গ্রোথ প্রোডাক্টটা?
হ্যাঁ, আমাকে দেওয়া হয়েছিল 7 তারিখে।
7 তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে 7 তারিখে দেওয়া হয়েছিল। আর স্প্রে করেছেন কতদিন পর?
আমি আমি 8 তারিখ বিকালবেলা স্প্রে করেছি।
8 তারিখ বিকালবেলা। আজকে ডেট আমি বলে দিই, আজকে 14 তারিখ, 14ই এপ্রিল 2025।
হ্যাঁ,
ওনাকে 7ই এপ্রিল 2025-এ দেওয়া হয়েছিল আর স্প্রে করেছিল 8ই এপ্রিল 2025-এ। তো উনি কালকে আপনি রেজাল্টটা কবে পেয়েছেন?
রেজাল্টটা 3 দিন বাদেই আস্তে আস্তে পরিবর্তন দেখা গেছে গাছ।
3 দিন।
হ্যাঁ, 3 দিনে গাছের।
আর কথা নোট করবেন, উনি 3 থেকে 3 দিন বলছে, মানে 8, 11 কি 12 তারিখের মধ্যেই আপনি।
হুম। হ্যাঁ, আস্তে আস্তে গাছের পরিবর্তনটা আমার চলে এসেছে।
আর আজকে তো 7 দিন হচ্ছে টোটাল, তো 3 দিন পর থেকে আপনি পরিবর্তনটা বুঝতে পেরেছেন।
হ্যাঁ, আজকে 7 দিন হচ্ছে। হ্যাঁ, পরিবর্তনটা বোঝা গেছে।
তো আপনি আপনার কিছু কি কি পরিবর্তন বুঝতে পেরেছেন যদি আমাদের দর্শকদের বলেন,
এই গাছের এই যে এই ছিল আমার এই গাছ, এই কোকড়ানো কোকড়ানো ছিল, এগুলো এই হয়েছে।
একটু কাছে নিয়ে এসে দেখান। আচ্ছা, এই পাশটায় আমি বলে দিই, এই পাশ থেকে মারেননি, এই পাশ থেকে মেরেছেন আপনি বলছিলেন,
হ্যাঁ, আমি এখান থেকে এদিকটা দিয়েছি, এই দিকটা আমি অন্য দেইনি।
এই দিকটা দেননি। আর এই দিকটা যেটা দেয়নি, একটু জুম করে আমি দেখাতে বলবো।
হুম।
আপনি পাতার কালারগুলো দেখলে বুঝতে পারবেন হলুদ হয়ে আছে, বা আপনি পাতার গ্লেজ এই পাশের আর ও পাশের যদি একটু জুম করে দেখানো হয়। এবার ও পাশের আমি চাইবো টোটাল এই পাশটাতে একই সাথে আপনার বোনা হয়েছিল সব গাছ, তাই তো?
হ্যাঁ, একই সঙ্গে লাগানো।
একই সাথে লাগানো। আর এই পাশে গ্লেজটা দেখলে বুঝবেন, তারপর তো চাষি ভাই বলবেই ওনার কি দেখুন কালার গ্রোথ। আপনি আচ্ছা, আপনি বলুন স্যার, আপনার কি কি মন পরিবর্তন হয়েছে চাষি চোখ দিয়ে?
ফল ফুল সব কিছু
না, এটা ফল ফুল আসবে, গ্রোথ ভালো আসবে। এর ই করলে পরে যদি এটা ব্যবহার করা যায় তাতে চাষি লাভবান হবে। হ্যাঁ, না, আমার এতে দেখা যাচ্ছে যে আমার এই গাছ ভালো আছে, আমি এতে পরিবর্তন আসবে, আমার লাভ হবে।
মানে আপনার কি মানে হয়েছে, আপনি কি বেটার বুঝতে পারছেন?
এই দিকের চেয়ে আমার এই দিকের গাছটা।
মানে এই মুভমেন্টটা কি বুঝতে পারছেন যে কালারগুলো চেঞ্জেস, বা আপনার কি মনে হচ্ছে এই মুভমেন্টে?
হুম হুম।
এই সাত
এই মোমেন্টে তো এখন আমার গাছের গ্রোথটা ভালোই এটা আসছে।
একদম আমি ওটাই শুনতে চাইছিলাম যে এই মুভমেন্টে কি বলতে।
হ্যাঁ, এখন আমি
আর এই
আপনাদের এই প্রোডাক্ট এই দিকটাও স্প্রে করব।
আচ্ছা, এটাও করবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি খুশি তো? হ্যাঁ।
ওনার মাধ্যমে।
আচ্ছা, আমরা এই ভিডিওটা যে পাই আজকে রাজুদার মাধ্যমে, তো রাজুদাকে বলবো, রাজুদা আপনি দাদা আমাদের ল্যাব ডিপার্টমেন্টে কাজ করেন, তার সাথে আমাদের সাথে কাজে যুক্ত হয়েছে। তো দাদা আপনার এক্সপিরিয়েন্সটা বলুন, মানে আপনি প্রথম কিছুদিন আগে আমার সাথে যুক্ত হয়েছেন,
আমারও খুব ভালো লাগলো যে এটা আমার কাকা হয় পরিচয়। কাকার কাছে আমি প্রথম ওই রাজুদাকে নিয়ে এসেছিলাম দেখানোর জন্য। তো রাজুদা যখন দিল, আমি তারপরে কাকার কাছ থেকে সব কন্টিনিউ খবর রেখেছি। তো হ্যাঁ, দিচ্ছি কী হবে না হবে সেটা তো স্বাভাবিক একটা ইয়ে আছে।
মানে প্রথম প্রথম একটু ভয় ভয় লাগছিল কি যে দিচ্ছি কি হবে না হবে? হ্যাঁ একদম,
তো যাক, এখন খুব ভালো লাগলো। কাকাও আমাকে বললো যে না, সব ঠিকঠাক আছে।
গাছ দেখি স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে চোখে আপনি জানি না আপনারা ভিডিওতে কতটা দেখতে পাচ্ছেন, বাট চোখের সামনে স্পষ্ট বোঝা যাচ্ছে গাছের পরিবর্তন একটা সাইডে।
হ্যাঁ।
একটু গাছের ভিউটা দেখিয়ে দিই।
হ্যাঁ, গাছের ভিডিওটা আমি জাস্ট একটু, আচ্ছা আমরা বলে দিই যে রাজুদা যার কথা বলছিলেন, এই যে সে রাজুদা, রাজুদাই অল ওভার ইন্ডিয়া টোটালটা এখন দেখছে এগ্রিকালচারে।
এই পাশটা মারা হয়েছে।
আর আপনারা দেখুন, আমি জাস্ট আপনাদেরকে একটু গাছের দেখিয়ে দিচ্ছি, গাছের পাতা দেখুন, গাছের কালার দেখুন, কোথাও একটা আপনাকে হলুদ দেখতে পারবেন না, কিন্তু একই সাথে গাছে কত ফুল এসছে দেখুন, ফলও এসছে। আর আপনাকে যে পাশের জমিটা দেখুন, এই দিকটা, এই যে এই লাইনটার, এই লাইন থেকে এই পাশে মারা হয়েছে, এই লাইন থেকে এই পাশে মারা হয়নি, আর ঠিক এ পারটা মারা হয়নি। আপনি দেখুন পাতার ওইদিকে তো জাস্ট এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আপনাদের, যে আমাদের গ্রোথের প্রোডাক্টটা ইনস্ট্যান্ট যে কাজটা করে, 3-4 দিন, উনি বলছে 3 দিন, ভাবুন আমরা ম্যাক্সিমাম 8 দিন, 7 থেকে 8 দিন বলি, বাট কোনো জায়গায় 4 দিন, কোনো জায়গায় 3 দিন, কোনো জায়গায় 5 দিন, এরকমও রেজাল্ট প্রচুর পেয়েছি। আপনি দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা জায়গায় গাছটার আপনি খেয়াল করলে দেখবেন হলুদ হয়ে আছে, এদিকটা মারা হয়নি, তাই তো?
হুম।
আর ওই দিকটা যে মারা হয়েছে, জাস্ট আমি একটা জুম করে দেখাচ্ছি আপনাদের এখান থেকে, দেখুন কোনো একটা জায়গা আপনি হলুদ খুঁজে পাবেন না। আর গাছের হাইট, গাছের গ্রোথ, ফল ফুল সব কিছু আপনি দেখতে পারবেন। তো স্যার আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
লাস্ট? ঠিক আছে, ধন্যবাদ।